এই যে মাছ পাইলাম ভালোই।
2.75 কেজি কার্পু হয়েছিল।
এখনটাই ভালোই মাছ হয়েছে। কি সুন্দর যে মাছটি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কালকের ভিডিওতে আপনারা দেখছেনই যে আমাদের বাড়িতে কয়েকজন ইফতারের আয়োজন করা হয়েছে। তো খালু আইছে, পর খালু কইতাছে মিমি তেলে নও যাই কটা মাছ মেরে নিয়ে। খালু যাইতেছে আর খালা এই যে ড্রেন দিয়ে পানি যায়, ওই যে খালু আগে গেতেছে, দূরে ওই যে খালা আইতেছে। ওই খালা তুই না কইলি মার বাবু আইবো, তো ছাত্রীটা নিয়ে হারলি না, বাবু দিল না। পাজি। কয়দিন আগে এই জায়গায় সরিষা বুনছিল, সরিষা উঠিয়ে আবার ধান লাগাইছে, ধান কত বড় বড় হয়ে গেছে এখন। বাবুর সে জোর করে নিয়েবি কে? মুরগির ছাও উঠছে, উঠি হতি মেরে হেলাইব টিফিয়ে। হয় এন দেই খালা নকো খালু।
কপিন ধুন ফেট কিরে গেঞ্জি আমার কাছে।
আপনি তাহলে কোন জায়গা থেকে আইছেন মাছ মারবার?
নাগরপুর থানায় বানাইছি।
নাগরপুর থানায় কোনে। আপনার মাছ মারতে কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। ঠিক আছে, মাছ মারেন, দেখি কি মাছ পান আপনি।
ইনশাল্লাহ পানিতে মাছ থাকলে ধরুন ইনশাল্লাহ।
তাই গেঞ্জি খুলে দেন।
আচ্ছা ঠিক আছে। খালু খুব রসিক মানুষ। খালু আবার একটু পরেই যাইবো গা, পরে কইতাছে মিমি নাও যাই, তুমি কত সুন্দর মাছ ধরো, তাহলে আজকে আমরা একটু যাই। পরে তাই আইছে খালু। শালি দুলা বাইরা মাছ মারবার আইছে আজকে।
মি পাইজামা কাজ কে দাবই রে
ও বাবা পিছলে এইটুকু খেওনে মাছ পায়।
চালান দিছে না,
খালা কয় টালান দিছে।
ইচ্ছা হয়েছে না।
খালু
কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই।
টাগ হয়ে খাওন দান লাগবো।
হুম।
কি
না নাবি। হ্যাঁ।
সাপ বেন্দা রইছে। দুনিয়ার পচাডির মধ্যে দিছে খেওন।
কিনে পড়েছে করে।
ওটা ওই যে মেশিনে ওই যে পানি দেয়, দিল তো কাকা ওটা
মিমি হামু কস্তা।
পচাটা গয়ে কোনদিন মাছ থাকে না।
এটা
পানি বাড়ছে দশ না, বাতর দেখা দা উঠে গেছে গা, জোয়ার আইতাছে।
এই কিনা মধ্যে।
এনে মাছের খেত আছে জোহের মাছ
হ্যাঁ। কোনে।
আনা হলে নাইব, আনা হলে নাইব।
দাম হ্যাঁ তো।
বাবা তো লাভ না, আমরা মাছ আছে
আসাল হেতু।
না, ফোন দিল না, তা দিবে না।
অন পানি বাড়ছে।
ও নে খাওন দিকে।
হ্যাঁ। ও নাই কে।
এসে এসে
এই পাশে আমরা মাছ পাইলাম না, অন্য পাশে যাইতেছি। খাল দেখেন বাতরের মধ্যে কি পরিমাণ কেদা, এটা যাও কষ্ট। খালা পিছনে যে একটা খোঁড়া আছে, আস্তে আস্তে আইন দেখে চর হামনে।
নদী তোর না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শালি আর বোনের জামাই মাছ মারতাছে, নাগরপুর থেকে আইছে।
হুম, হালি আমার হালি নেই, ভাঙ্গা হালি।
ভাঙ্গা হালি।
হুম,
বাড়ছে। খাইছে কুতে মাছ মেলা দি।
হ্যাঁ কুদা মাছ মেলা ডালি খাবো পানিতে। এ পুরি গেল খালু,
এই কিতে মেলা দিয়েছে।
সাবন নাকবো খালু।
পাতিল দিন।
বিসমিল্লাহ। এ পুনা হইছে।
হ্যাঁ,
দেখুন টাহির পুনা হইছে।
কি সুন্দর মাছ আইছে এখন। চিংড়ি মাছ আহে নাই খালু?
এখানে কি নেবেন? পুনা নেমি।
হাব্বা না খায় থেকো পোনানি।
ওই যে ঠাইছে। সায়নার সামনে দিছে।
ওই খালা, ও যে তোর সামনে অনেক একটা পুঁটি, পোনাটি নিলে ভালো হইতো খালা।
পেঁয়াজ কাঁচা মাছ কাটা ভেজে দিছি।
কি মাছ পাইছি আমরা এই খাওয়ানি, চকচকা পোনা। যা হাওড়া
বাহ, গাইমে গেছি গে, এত গরম করে।
যেন গেলে কি সুন্দর ধান হইছে, পোলাওয়ের ধান আমার থেকে লম্বা লম্বা।
বাবা লো কি করছিল রে, কি করছিল রে?
ওটা খাওয়ান দিলে মাছ হইতো জঙ্গল জিরে আনা হার লাগে।
কোনে ওই কোনে
বাড়ি দিন খালা, বাড়ি তোরা দেখো ডালম না আমি খেওয়ানি ভালো আহে না ইনকে।
দুবানি পুনা তো ওই তো তাহলে
দুইটা মুরগি খাওয়াচ্ছি।
কেদা দিয়ে রান্না বগে তো
কেদা খালি কেদা। এবার উপর ধরুম খালাই না পোলাওয়ের ধান আতাশেল, তাই না রে খালা?
এই অনুদান না উঠে উঠে এই ধর
ও বাবা পিছলে রে।
এ বা
ধরুন আগে ব্যাগ করে ফেলা হে ধর
হুম এই যে
হেল্লা এই খালাই স্যার একটু হাতে দিকে দেয়া নি উই দেখ গেল গা।
না ধরে হাত করে ফালাইবো।
সেরকম বড় একটা ইসে সাবাই নেই বালালে খল বল করে সাবান নাকবো।
মাছ আছে আল্লাহ বড় মাছ পাইছেন।
এই রইলো বুঝেছে না টুনির মধ্যে।
খালা যে ভুট্টা একটা ইচ্ছা যে দিছে রহন আমাগো।
কো কি উঠছে?
তল দে দোয়াই নাই।
তুই তল দাও দিতে কিরম বাস
কই বেম কো বেম আমি টাগর সুবরান নগে দিয়ে দিছি।
বুঝে গে মাছ না কে
আরেক মাছ ভালো না।
থন খালা হাতার খালু যাবেন না, ওইটি উঠান নাকবো। খালু কত লম্বা তাই ডুবে গেছে গা।
নুন যাইছে
মাছের জগতে সব থেকে প্রিয় মাছ আমার ট্যাংরা বাজিলে। দেখি
বেশি উঠছে সব।
আছে আছে।
ছেড়ে দে দুই আনবার কাছে।
খালু নে আইতে মাছ মারবার গেছে, আর আমি আর খালাই না একটা খাওয়ান দিলাম।
কি হয়েছে রে?
বুঝতে করুন কোন আইনকি দেন
চল তোরা আহিস, আমি একা গেলাম গা।
ভূত কই ওটা
ওই ওই তাজা তাজা মাছ হয়েছে, প্লাস্টিক মাছ।
দেখছি উঁচা করেনি, কিছুই করে না।
রাখ না, খালি বাধা হবে ধরে নই আগে ধরবার দেন আগে।
এই খাওয়ানো তো ভালোই আইছে,
হয় আমি এখানে আইলে তো আমি কোন দিকে যাবো?
উনকি দেন ছাবর নাকি দেখছি উড়াইনি, আমি উনকি যাবো।
ওই যে শাহানার বোকা লিসা হয়েছে,
ওখানে দাঁত বাইর করে খালি আসি খালি।
খাওয়ানটাই ভালোই আইছে। বেই মাইছে ইসে আইছে,
ইচ্ছে আছে দেখি না, ও ভালোই ইচ্ছে আছে দেখি। দেখে ধরলাম,
গেঠা গেঠা ইসে আছে গো, কি সুন্দর ইসে আইছে। দেখা গো মনে খালাম না মাথায় রুবানি দেন।
নাম জামগা তোরা আহি।
শামুক ইউটিউবে দেখি মানুষে খাই নে,
খালি মজা নাকি গো ভাই? হামু খাইতে খুব মজা।
ওই তাঙ্গ খালার বিরক্ত লাগছে গেতাছে গা। খাওয়ানটাই ভালোই মাছ আইছে।
মামনা খালা কি গেছে গা?
দাঁড়ান।
আইতাছে আইতাছে খালা। আবার অঙ্কি যাই তারপর আবার উড়ানো লাগবো।
আছে আছে পানি আছে।
যে কষ্ট করে আনলো ওই দাম।
ধাক্কা দে, ধাক্কা দিল না,
ধাক্কা দে ধাক্কা দে খালা।
ধাক্কা দিল না।
ওরা আগে
ভালো এ নেই গোসল করতেছে। আর এই যে খেওয়ানে এই যে মাছ পাইলাম ভালোই। আচ্ছা খাল চান্দা মাছ বেশি পাইতেছি। ইসা আইছি ভিডিওর মধ্যে বেশি বড় বোঝা যায় না। ইসা এই যে কত ইসা আইছি। ইসা বাঁচতাছে ভূত কয়ের ছাওয়াইছে ছোটো ছোটো। এই দিছে
এটা পুরি উঠছাল বড়।
টুনিতে নিহি।
এনে আল্লাহ গেছে গা।
এই যে একটা পুঁটি মাছ উঠছে, এটা জানি কি সাইজের পুঁটি। এটা আসলে আমাগো বাড়িতে এই সাইজের পুঁটি খায় না। এলা খালা কনে বললো। এই যে সেইটা দিই, যাবো গা যাবো গা।
নি
এখন এই যে এই খাওয়ানে ভালো ইসা উঠছে মেলাডি। টেপটা ঝিঙ্গার একটু দেখা। এ দেখ কেদার মধ্যে একটা ইসা মাছ উঠে রয়েছে খালা। টেপটেপা ঝিঙ্গে, টেপটেপা ঝিঙ্গা করে নিয়ে যাস না ব্যক্তি বাবু করলে এটা দেখে খালি সারাদিন ধরে খেলবো, এটা জানবো না
না নেনু তুই পোলাহান খেলে
খেলবো বলে। ট্যাংরা উঠছে একটা খেওয়ানে, ইসা উঠছে বড় বড় কতটি। ওই যে খেওয়ানটার মধ্যে গাইঠা গাইঠা করে ইসা উঠছে।
না
নামা। এটা হইতেছে চান্দা মাছ। এই মাছটা ভর্তা খেতে খুব ভাল লাগে।
খেতে মজা, ভালো মাছ
হ্যাঁ, এই যে ডাল বাসুমনি বাসুমনি ব্যক্তি না বাসুমনি।
জঙ্গল
মাছ
শেষ খাওয়া এটা জামগা হনালা তাই না খালো?
মাছ ওঠে কত মাছ মার পাতি ধরে তখন জানে।
কত আর মাছ পাইবেন? পাতল সরে ই সরে দে ডাক তারপর থন।
খালা কয় শেষ খাওয়ানি ডানা, আরেকটা খাওয়ান দেওয়া যায় একবারে শেষ মাথা পর্যন্ত। আমি যার না, আপনারা পাতিল নিয়ে যান। আরেকজনে রোদে পুইরে গেছে গা ব্যক্তি। পানি হইতেছে, ঝর্ণার পানি। একটা চান্দা মাছ ঢেলতে দিল, পায়ে বলে বাচ্চাল।
ভালো করে থাক।
টিভিতে দিন, এনে দিন। খালো পাইছে একটা ইসে। বড় মাছ মারছিলেন,
পাহাড় কাম করে 2.75 কেজি কাপড় হয়েছিলাম, আমি নিজে বলছিলাম। কাম করে বলছি বিরুন বানাবেন বাগুন দিয়ে, দিয়ে আলু সমান পানি দিয়ে বিরুন বানিয়েছি। কি রান্না
চিংড়ি লাভ দিল ইনকাই। বাবারে বড় ট্যাংরা একটা, এই চিংড়ি একটা আইছে রে
ইসে উঠছে দেখ কত দেখ ভালো করে সাউন্ড গেছে।
অনেকটি না। ভালো করে সাবুন খালা, অনেকটি চিংড়ি আইছে।
আস্তে আস্তে আস্তে
চাংড়া করে ধরছুন।
একটা
বুঝ একটা ট্যাংরা
তো
বড় বড় হয়েছে।
এটা
থাম থাম। খালু আইতে আমারে তিনটা ট্যাংরা মাছ ধরে দিল। খালু ডুব দিয়ে মাছ ধরতাছে, ধরছেন? বাহ, আপনি এরম আইতে মাছ ধরারেন খালু। ট্যাংরা মাছ আমার পছন্দ, খালু ট্যাংরাই ধরে দিতেছে। এ খালু ধরলেন কিন্তু ঢেলটা দিলেন, টানা এলো না, গেছে গা। খালু এনকাই না দেন, ঢেল দেন, নাম ধরান নে ট্যাংরা এটাই দেন। ওয়াও। তো আর বেশিক্ষণ মাছ মারান যায় না, তো এখন যাইতেছি গা, কি মাছ মারলাম বাড়িতে যে দেখাই আপনি গো।
ওই যে খালা আর খালু যাইতেছে গা। আমাগো খালি একটু দেখছে আর দৌড় ফেলাইতেছে খালু।
কাপড় তুলছে না।
না এটা বারে মিতুর মায়।
বাবু একটা ট্যাপ ট্যাপ আনছি।
এই যে একটা ট্যাপটা ঝিঙ্গা আনছি, মানে এটা দেয় সারাদিন বেড়ে খেলবো। আমি আনবার চাইছিলাম, যাও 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 তাড়াতাড়ি যাও, বেতে যাও, তোমার নানুরা গেছে দৌড় যাও। এই যে ট্যাপটা মাছ নিয়ে দুজনে ভিডিও করবো, দুজনের শখ, তারা দুজন বলে বন্ধু।
হুম হুম নানা ভাই, আমার নানা ভাই ভিডিও করতেছি আমরা।
কেমন
আমি আইছি এই টাঙ্গাইল গুনাইছি, টাঙ্গাইল গুনাই দেখি আমরা দুই নানা ভাই। আরে টাঙ্গ বাইতে কেমন লাগে কয়জন, একেবারে মধুর মতন লাগে আপনার কাছে। আমার তো বিল্ডিং নাই নানা ভাই।
যান খালু, মেশিন স্টার আছে, গোসল করে এখন।
নানা ভাই কেমন লাগে তোমার?
দেখেন কি মাছ ধইরা নিয়ে আইলাম, অনেক সুন্দর আছে কিন্তু মাছটি বোঝা যাইতেছে না, খালি ইচা মাছই বেশি। কি সুন্দর যে মাছটি, ট্যাংরা মাছ, ইচা মাছ, চান্দা, পুরি, ভূতকুয়ে, খুব ভালো লাগতেছে মাছটি। যাইতাছে গা আইসেল মাছ যে মারলেন, থাকলেন না তো মাছের তরকারি তো খেয়ে হেললেন না।
তোমরা খেয়ে ভালো করে সুন্দর করে খেয়ে।
খামনি, আপনি তো রোজা রাখছেন, দেখা যায় গাড়ি টাড়ি থেকে মাছ ধরে আনছি। পরে আমার পাশের ভাবি গো বাড়িতে আবার সুন্দর ডাটা বুনছে, পরে এই জায়গায় আমি ডাটার জন্য আইছি, এই ডাটা দিয়ে তারপরে মাছটা রান্না করুম। পাশে কত সুন্দর ভুট্টা ক্ষেত, আমাদের এলাকাটা কত সুন্দর। এই যে একদম তরতরা ডাটা উঠাইতেছে ভাবি।
ঘন টাকা থেকে তুলে।
এই যে কত সুন্দর ডাটা নিলাম, কত সুন্দর ডাটা। দেখো বড় কাকির গাছে কি সুন্দর সবরি কলা আইছে, দেখছ? আমাকে সবরি কলা বুনা হারো না। আম গাছকে ডাটা দিয়া চিংড়ি দিয়া রান্না করছে, ওই যে নদী থেকে মেয়েরা নিয়ে এলাম ট্যাংরা মাছ দিয়া। আর এই জায়গায় হইলো যে ছোট যে চান্দা পুঁটি পাইছিলাম, সেটি চরচড়ি, পাট শাক, ঢেঁড়স ভাজি আর কালিজিরার মরিচ বাটা। বাড়িতে খুব সিম্পল ইফতারি, বুট, পেঁয়াজু, পেয়ারা, খেজুর আর তরমুজ, আর তেমন কোনো কিছুই না আজকে।